স্বেচ্ছাচারী মহিলা বাংলাদেশে হাজারো মায়ের বুক খালি করেছে, শেষ মুহূর্ত পর্যন্ত গণহত্যা চালিয়েছে। আমাদের আজকে পরিষ্কার দাবি, এই হাসিনা সরকার মানবতা বিরোধী অপরাধ করেছে, গণহত্যা চালিয়েছে, অতএব এই আওয়ামী লীগকে বাংলাদেশে চিরদিনের জন্য নিষিদ্ধ করতে হবে। আর মানবতা বিরোধী অপরাধ এবং গণহত্যার দায়ে এই আওয়ামী লীগের যারা মন্ত্রী ছিল, যারা প্রশাসনে তাদের কথায় গণহত্যা চালিয়েছে, তাদেরকে বিশেষ ট্রাইব্যুনালে তাদের বিচার করতে হবে। মানবতা বিরোধী এবং গণহত্যার দায়ে তাদের মৃত্যুদণ্ড দিতে হবে। তারা বিদেশে পালিয়ে গেছে। এই সরকারের প্রধান, অবৈধ সরকারের প্রধান শেখ হাসিনা, সেও বিদেশে পালিয়ে গেছে, তাকে বিদেশ থেকে ধরে আনতে হবে, বিচার করতে হবে।
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
এখনো কিছু কিছু মানুষ দেখলাম গোপালগঞ্জে লাঠি সোটা নিয়ে নেমেছে, প্রধানমন্ত্রীকে নাকি ফিরিয়ে আনবে। হ্যাঁ, তাকে কে পাঠিয়েছে বাইরে? এদেশের মানুষ তো তাকে যেতে দিত না, সে তো পালিয়ে গেছে। আমরা অবশ্যই তাকে ফিরিয়ে আনবো ইনশাআল্লাহ। হাসিনাকে ফিরিয়ে এনে তার প্রায়শ্চিত্ত এখানে তাকে ভোগ করাতে হবে। হাজারো মায়ের বুক খালি করেছে, মানবতা বিরোধী অপরাধ করেছে, দেশকে ধ্বংস করেছে, জাতিকে বিভক্ত করেছে। আমরা ঐক্যবদ্ধ জাতি, এখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, যে যে ধর্মের থাক, যে যে শ্রেণী পেশার থাক, সবাই আমরা ঐক্যবদ্ধ। কিন্তু আওয়ামী লীগ এই জাতিকে বিচ্ছিন্ন করেছে, বিভক্ত করে তারা শোষণ করার চেষ্টা করেছে। আমরা গত শুক্রবার, আগের শুক্রবার এখানে বলেছিলাম, এই সরকারকে পুলিশ রক্ষা করতে পারবে না, বিজিবি রক্ষা করতে পারবে না, আর্মিও রক্ষা করতে পারবে না। রক্ষা কিন্তু করতে পারে নাই। জালেম জালেম আজ হোক কাল হোক, জালেমের পতন অবশ্যম্ভাবী। ইতিহাস থেকে তারা শিক্ষা গ্রহণ করে নাই। আমরা দুঃখের সাথে একটি বিষয় আমরা বলতে চাই, 5ই আগস্ট হাসিনা সরকারের অবৈধ সরকারের পতনের পর গোটা বাংলাদেশে কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে। জালেমদের বিরুদ্ধে আমাদের আন্দোলন ছিল, সংগ্রাম ছিল, বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম ছিল, কিন্তু আমরা নিজেরা তো জালেমের ভূমিকা অবতীর্ণ হতে পারি না। কেউ যদি অন্যায় করে থাকে তার বিচার হবে, কিন্তু কেউ নিজের হাতে কারো বিচার দায়িত্ব তুলে নেওয়া ঠিক হবে না। অনেকে বিভিন্ন জায়গায় অগ্নিকাণ্ড ঘটিয়েছেন, বিভিন্ন জায়গায় মানুষের উপর আক্রমণ করেছেন, ঘর বাড়িতে আক্রমণ করেছেন, ব্যবসা প্রতিষ্ঠানে আক্রমণ করেছেন, চাঁদাবাজি শুরু হয়ে গেছে। আওয়ামী লীগ, যেখানে আওয়ামী লীগের লোকেরা যে সমস্ত জিনিস দখলে ছিল, রাতারাতি দেখা গেল অন্য একটা সংগঠনের আবার এগুলো দখলে নিয়ে নিয়েছে। এই দখলবাজির রাজনীতির জন্য ছাত্র সমাজ এই গণমায়ও সেই অভ্যুত্থান ঘটায় নাই। এগুলো বন্ধ করুন। আজকে যারা দখলবাজির রাজনীতি আবার নতুন করে শুরু করেছেন, মানুষের উপর জুলুম শুরু করেছেন, চাঁদাবাজি শুরু করেছেন, এগুলোর রিপোর্ট কিন্তু আমরা রাখছি, আপনাদেরকেও ছাড়া হবে না। আমরা অন্তর্বর্তী সরকারকে বলতে চাই, আপনারা কঠোর হস্তে এগুলো দমন করুন। আপনাদের সামনে সাথে আমরা আছি। Islami Andolan Bangladesh এর নেতা কর্মীরা এই অন্তর্বর্তী সরকারের যে কোনো ভালো কাজের সাথে আছে। এই সরকার যাতে সফল হয় আমরা সেই চেষ্টা করবো ইনশাআল্লাহ। আরেকটা বিষয়।